আমাদের আবরার ফাহাদ বুয়েটে মারা গেছে, মানে অসংখ্য উদাহরণ রয়েছে যার কারণে আশঙ্কা থাকাই স্বাভাবিক।
বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে ছাত্রদল কি আগের মতোই গেস্টরুম গণরুম চালু করবে কিনা? ছাত্রলীগ যেভাবে গেস্টরুম গণরুম চালাতো, অনেকে এটা আশঙ্কা আশঙ্কায় আছে যে বিএনপি যদি ক্ষমতায় আসে ছাত্রদল কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে গেস্টরুম গণরুম চালু করবে?
আশঙ্কা থাকাটা থাকাই স্বাভাবিক, কেননা গত শত বছর যে যখন যার শিক্ষা জীবন শুরু করেছে বা শেষ করেছে তারা অত্যন্ত নিপীড়নের ভিতর থেকে, সাপ্রেশনের ভিতর থেকে গিয়েছে। বা আমরা দেখেছি আমাদের এখানে আবু বকর মারা গিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমাদের আবরার ফাহাদ বুয়েটে মারা গিয়েছে, মানে অসংখ্য উদাহরণ রয়েছে যার কারণে আশঙ্কা থাকাই স্বাভাবিক। কেননা ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখে ধরা, যার জন্য এরকম আশঙ্কা করতেই পারে।
সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়।
কিন্তু আমার বিশ্বাস, এবং আমি যেহেতু এটা রেকর্ড হচ্ছে, আমি শিক্ষার্থীদের অভয় দিয়ে বলতে চাই যে এরকম কোনো কাজ অ্যাটলিস্ট আমরা যারা আছি ছাত্রদল করি আমাদের দ্বারা হবে না। কেননা আমরা এই পরিক্রমার ভিতর থেকে গিয়েছি, এই নিপীড় নিষ্পেষণের ভিতর থেকে গিয়েছি, যেটি অন্য অন্য শিক্ষার্থীরাও গিয়েছে।
তার মানে জুলুমের শিকার হওয়া ছাত্রদল কখনোই শিক্ষার্থীদের উপরে জালিমের মতো আচরণ করবে না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।